আপনি দমদম লোকসভা কেন্দ্রে যাচ্ছেন, সুজনদার হয়ে প্রচার করছেন, কি মনে হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রটা এবারে কি আপনাদের দখলে আসবে?
দমদম বামেদের দুর্গ। দমদমেই আবার অতীতে বিজেপি দুবার জিতেও ছিল।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য palashdas। আজকে এনার সঙ্গে কথা বলবো। আপনারা জানেন রাজ্য রাজনীতি গরম, আর অন্যদিকে সিপিআইএম এর উত্থান, এই বিষয়ে কথা বলবো। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা দাদা, আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে বামেদের উত্থান হচ্ছে ধীরে ধীরে, কিন্তু অন্যান্য নিউজ চ্যানেল কভার করছে না, কিভাবে দেখবেন এটাকে?
আমরা 19-এর ভোট এবং 21-এর ভোটের সাক্ষী। মিডিয়া কমপ্লিটলি একটা বাইনারি পশ্চিমবাংলার মানুষের কাছে এই দুটো নির্বাচনের সময় তুলে ধরে, টিএমসি বিজেপি। মানে মানুষের কাছে আর কোনো অপশনই যেন নেই, আর কোনো রাজনৈতিক দল যেন বাংলাতে নেই। মানে কারো তৃণমূলের উপর রাগ হলে তার একমাত্র ডেস্টিনেশন হচ্ছে বিজেপি, আর কেউ যদি বিজেপিকে আটকাতে চায় তাহলে তার গন্তব্য হবে তৃণমূল। যদি 30 বার 30 জন ক্যান্ডিডেটের প্রচার দেখানো হয়, তাহলে সেখানে বাম প্রার্থীদের প্রচার দেখানো হবে 3 বার। তাহলে 30-এর উল্টো দিকে 3। কেউ বলতে পারে যে দেখো আমি তো দেখিয়েছি, কিন্তু এই 3ও দেখা যাবে যে প্রাইম টাইমে নয়। একটা ন্যারেটিভ তৈরি করতে গেলে, ভাষ্য তৈরি করতে গেলে যে নির্বাচনের কি ইস্যু তার উপরে মানুষ তার মতামত ঠিক করবে। 97 কোটি লোক ভোট দেবে গোটা দেশে। আমাদের রাজ্যের মিডিয়াতে আলোচনা কি হচ্ছে, কুণাল কি বলেছে, উল্টো দিকে শুভেন্দু কি বলছে, এই তো আলোচনার বিষয়বস্তু। প্রতিটা দিন এই চলছে। তাহলে বেকারি, দারিদ্র, ক্ষুধা, মূল্যবৃদ্ধি আর দুটো দলের বিপুল দুর্নীতি, সেই দুর্নীতির এফেক্ট জনগণকে দিতে হচ্ছে, প্রভাবিত মানে তাদের আরো আর্থিকভাবে দুরবস্থার মধ্যে ফেলা হচ্ছে। সব মিলিয়ে এটা পুরনো চেনা ছক তাদের। ন্যাশনাল মিডিয়াও যদি দেখা যায় তাহলে সেখানে শুধু বিজেপি, ওই কারণে গদি মিডিয়া বলা হয়। আর এখানকার মিডিয়া মানে হচ্ছে টিএমসি বিজেপি। এর বাইরে যে বাস্তব জগৎ, এই মিডিয়ার বাইরে দাঁড়িয়ে আমাদের কাজ করাটা কঠিন। মানে গণতন্ত্রে যে সমতা দরকার হয় এ ধরনের লড়াইয়ে, এখানে সেটা নেই। কিন্তু তৎসত্ত্বেও বামপন্থীদের এগোনো আমাদের যা করা হচ্ছে এটা যদি অন্য কোনো পার্টির সাথে করা হয় তাহলে সেই পার্টিগুলো সাইনবোর্ড ছাড়া কিচ্ছু থাকবে না। আমরা আছি, মানুষ তার আস্থা, বিশ্বাস, ভরসা বামপন্থীরা আবার অর্জন করছেন, কাজে এই নির্বাচনে তার প্রতিফলন অবশ্যই পড়বে।
লোকসভা ভোটের আগেই বিজেপির, আপনারা জানেন, আপনি জানেন নিশ্চয়ই, শুভেন্দু অধিকারী বলছে বামপন্থীদের ভোট দেবেন না, বামপন্থীদের বুড়োরা নাকি এখন বাচ্চা ছেলেদের নামিয়েছেন। ভোট এলে ওরা এমন ধরনের কথা বলছে, এটা কি এফেক্ট পড়বে গ্রাউন্ড লেভেলে?
এটা তো শুভেন্দুর ভয় পাওয়ার লক্ষণ, বিজেপির ভয় পাওয়ার লক্ষণ। আমার ভুল না হলে এটা 22 সালের ডিসেম্বর মাস নাগাদ আরএসএস এর বাংলা মুখপত্র স্বস্তিকা, তাতে এক ভদ্রলোক একটি আর্টিকেল লেখেন। সেই আর্টিকেলে বলছেন যে শাহ এলেন, মানে অমিত শাহ এখানে এসেছিলেন, তখন গ্রাম জাগাও চোর তাড়াও এই আন্দোলন চলছে, আবাস যোজনার টাকা মেরে দিয়েছে, 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, মানুষ অসহায়, পঞ্চায়েত কার্যত লুট চলছে। এর বিরুদ্ধে গণরোষ এবং তার প্রতিফলন পড়ল গিয়ে সিপিআইএম বা বামপন্থীদের কর্মসূচি গ্রাম জাগাও চোর তাড়াও। এইরকম সময়ে অমিত শাহ এসে দেখলেন গোটা বাংলার কোনায় কোনায় লাল ঝান্ডা। তো ওদের অফিসে ডেকে নেতাদেরকে বকাবকি করলেন। এগুলো সব খবরের কাগজে বেরোয়, মিডিয়াতেও কিছু কিছু দেখানো হয়। চলে যাওয়ার পরে স্বস্তিকার আর্টিকেলে লিখছেন যে শাহ বলে গেলেন যে বাংলার মানুষ বামপন্থীদের দিকে ঢলে পড়ছে, যা মমতার মুখ্যমন্ত্রী থাকার থেকেও বিপজ্জনক। আমাদের মানে এবার উনি বলছেন ওনার দল বা আরএসএস এর কর্মী, তাদের উদ্দেশ্যে অমিত শাহর যে বচন বাণী, তা হলো আমাদের যে কোনো মূল্যে বামপন্থীদের পক্ষে জনগণের ঢল যাতে না নামে সেটা আটকানোটা হচ্ছে আমাদের মূল কাজ। তো ওরা যে রাজ্যটা চেয়েছিল, যেখানে তৃণমূল পারবে না সেখানটা বিজেপি থাকবে, যেখানটা বিজেপি আসতে পারছে না সেখানটা তৃণমূল থাকবে। আর এই ভাগাভাগি করবার জন্য তারা ধর্মকেও ব্যবহার করবার জায়গায় গেছে। কাজে দুজনে মিলে নানান কায়দায় নানান কৌশলে ভাগাভাগি করে রাজ্যে থাকার মৌরসি পাটটা এটা ভেঙে যাবে বাম, কংগ্রেস ইত্যাদি যদি সামনে চলে আসে। সেই কারণে এই ভয় থেকে তারা নানান কথা বলছে। কিন্তু 21 সালের ভোটের পর থেকে আজ পর্যন্ত যত ভোট হয়েছে তার রেজাল্ট বিজেপি কমছে, বামপন্থীরা বাড়ছে। এটাই সত্য, এটাই হবে। ওটার কন্টিনিউয়েশনে এবারের 2024-এর লোকসভা নির্বাচন বা বিজেপি আরো কমবে, বামপন্থীরা আরো বাড়বে।
আপনি দমদম লোকসভা কেন্দ্রে যাচ্ছেন, সুজনদার হয়ে প্রচার করছেন, কি মনে হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রটা এবারে কি আপনাদের দখলে আসবে?
দমদম বামেদের দুর্গ, দমদমেই আবার অতীতে বিজেপি দুবার জিতেও ছিল, কিন্তু এটা মনে রাখতে হবে, দুবার জেতবার পরে তৃতীয়বার প্রায় 1.5 লাখ ভোটে বিজেপিকে হারতে হয়েছিল। আজকে দমদমের যা অবস্থা গোটা রাজ্যের মতনই, কিন্তু এখানে বামপন্থীদের শক্তি, মানুষের সঙ্গে তার সংযোগ, এই সব কিছু তা বিজেপির পক্ষে সুখকর নয়। এখানে বিজেপি বলে কোনো বস্তুই নেই, বিজেপির কোনো সংগঠনই নেই। টিএমসি সম্পর্কে লোকের ধারণা যে এটা একটা আদ্যন্ত চোরের দল। বিজেপি এইটা মিডিয়া ফিডিয়া দিয়ে বোঝানোর চেষ্টা করেছিল যে তারাই তৃণমূলকে লড়তে পারে, কিন্তু বিজেপির মধ্যে যে লোকগুলো গেছে তার মধ্যে একটা বড় অংশই হচ্ছে তৃণমূল থেকে যাওয়া। আর বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়বে কি করে? ও তো মানে মমতাকেও শেখাতে পারে যে চুরি দুর্নীতি কিভাবে করা হয়। এই কারণে দেখবেন যে এত বিরোধ দু দলের মধ্যে টিভি দেখায়, কোনোদিন কয়লা, গরু, নিয়োগ, তার সঙ্গে ইলেকট্রাল বন্ডে মমতার ফান্ডে 500 কোটি টাকা কে দিল, কেন দিল, এই প্রশ্ন নরেন্দ্র মোদী করেনি, শুভেন্দু করেনি। আর ঠিক একই কথা কুণাল ঘোষ রোজ বাণী ছড়াচ্ছেন, তিনি কোনোদিন বলেননি যে 6000 কোটি টাকা বিজেপি কিভাবে পেল, কত বড় দুর্নীতির কারবার এখানে হয়েছে। তাহলে ইলেকট্রাল বন্ডের দুর্নীতিতে দুই পার্টি যুক্ত, একই কোম্পানি দুজনকে টাকা দিচ্ছে, আর দুজনের কেউ কাউকে এই দুর্নীতি প্রসঙ্গে একটা কথাও বলছেন না। তো এগুলো দমদমের মানুষও দেখছেন, জানছেন।